আসসালামু আলাইকুম। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ ভেলভেট কাপড়ের কর্নার সোফা। এই কর্নার সোফাটি দেখতে পারেন আপনি পাঁচটা বালিশ পাবেন, পাঁচটা বালিশের মধ্যে সুন্দর করে বেল দিয়ে সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে করা এবং নাটের মধ্যে আপনার এসএস দেওয়া ডিজাইন করা দেখতে পারেন খুবই সুন্দর করে এবং ফোম দিয়ে মোটা করে কমফোর্টের জন্য দেওয়া হয়েছে এগুলো। এই বালিশ এই বালিশগুলো দেখতে পারেন আপনি পাঁচ সিটের জন্য পাঁচটা বালিশ পাবেন। এখানে দুই সিট, একটা এক সিট, এটা আপনার জায়গা মতো এই সাইডে নিয়ে বসাতে পারবেন এবং একটি কর্নার পাবেন, একটি ট্রেও পাবেন। এটার মধ্যে আবার দুই সিট। আপনার বাসার সেটিং অনুযায়ী আপনার যেই সাইডে স্পেস বেশি ওই সাইডে তিন সিট দিতে পারবেন, ট্রে ওই সাইডে আনতে পারবেন, আপনার নিজের মতো সাজিয়ে দিতে পারবেন। কর্নারের সাথে পাবেন আপনি তিনটা গোল বালিশ, দুটা গোল বালিশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাঝখানে ডায়মন্ড দেওয়া এবং কর্নারে দেখতে পাবেন সম্পূর্ণ সেগুন কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন এটা যে সেগুন কাঠের তৈরি, আপনার অরিজিনাল সেগুন কাঠ ফাইবার দেখেই চিনতে পারবেন। এবং হাতলে দেখতে পারেন প্রথম স্টেপের নিচে আরেকটা ডিজাইন দিয়ে সেকেন্ড স্টেপ করা আছে, সম্পূর্ণটাই আপনার সেগুন কাঠ এবং সম্পূর্ণ সলিড ফোম দিয়ে করা। এই সোফার মধ্যে আপনি পেয়ে যাবেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং বিশ বছর কাঠের গুণ পোকা না ধরার জন্য ওয়ারেন্টি সার্ভিস থাকবে। আপনারা এটা নিতে হলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড ফ্যামিলি বাজার বা বাড্ডা হোসেন মার্কেট এসে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে ফ্যামিলি বাজার যাবো বা Sapno Bilash furniture যাবো, আমাদের শোরুমের সামনে নিয়ে আসবে। আপনারা এটা অনলাইনেও নিতে পারেন, অনলাইনে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে অর্ডারটি নিতে পারবেন, বা এটার কালার চেঞ্জ করতে পারবেন, অনেক কালার আছে, যদি এই কালার নিতে চান এই কালারও নিতে পারবেন। আপনার মন মতো কালার দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা নিতে চাইলে অনলাইনে আপনারা অর্ডার নিতে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি কুরিয়ারে নেন বা হোম ডেলিভারি নেন, পিক আপ ড্রাইভারের হাতে বা কুরিয়ারে দিয়ে নিতে পারবেন। এটা অনলাইন কুরিয়ার চার্জ হলো তিন হাজার টাকা, আর যদি ঢাকার ভিতরে নেন তো এক হাজার টাকা, আর ঢাকার বাইরে নিলে নিকটবর্তী যদি ঢাকার বাইরে আশেপাশে কোনো জেলায় নেন তখন আমরা পিক আপ ঠিক করে দিই, ওই পিক আপের ভাড়ার সাথে আপনি নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।